বিপু কোথায় আছো এখন?
আমি আছি এখন আমাদের রাশিয়ান জঙ্গলে। জঙ্গলটা খুব সুন্দর, যদিও আমার জঙ্গল খুব বেশি ভাল লাগে। অনেকের হচ্ছে বলে যে সমুদ্র ভাল লাগে, সাগর ভাল লাগে। আমারও সাগর ভাল লাগে, ভাল লাগে না যে তা না, বাট আমার পানির থেকে জঙ্গল বেশি ভাল লাগে, পাহাড় বেশি ভাল লাগে। তো প্রকৃতির নেচার আসলে আমার সবুজ অনেক ভাল লাগে,
সাবাস। চল আমরা ঘুরে ঘুরে দেখাই মানুষকে।
এই জন্য হয়তো আমি সবসময় সবুজের আশেপাশেই থাকি। আল্লাহ আমাকে সবুজের আশেপাশেই রাখে। আসো দেখি, এই পাশটা আসো দেখি, এই পাশটা। এখানে নাকি বাঘ ছিল 100 বছর আগে। ঠিক কথাটা কি ঠিক?
বলতে পারবো না ভাই, রোজা রাখছি।
আওয়াজগুলো শুনতেছো? পাখির আওয়াজগুলো শোনো।
ওই দিকটা যাই না, আমার ভয় লাগে। না আর যাবো না ভাই, ভয় লাগে।
আরে ভয় কিছু নাই, আসো আসো।
আসো।
যাও না,
সাপ সুপ থাকতে পারে, চল।
বট গাছটা ছিল, পেতনি আছে, আমার তো বউ নাই, চলো পেতনির সাথে দেখা করে আসি, কাজে দিবে। এই প্রজাপতিটা কত সুন্দর। আহ, এই প্রকৃতি। আমার গাছে উঠতে খুব ভালো লাগে জানো বন্ধু।
হুম।
আমি আগে প্রচুর গাছে উঠতাম, এখন গাছে উঠাই। আবার রং কিছু না, গাছে উঠাই মানে মানুষকে উঠাই আর কি, পোলাপানদেরকে উঠাই। এখন তো বড় হয়ে গেছি, এখন আর নিজে উঠতে পারি না, বাচ্চাদেরকে উঠাই।